আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশের দুইজন ঊর্ধ্বতন কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। তো সাময়িক বরখাস্ত হওয়া পুলিশের এই দুইজন কর্মকর্তাদের মধ্যে একজন পুলিশ সুপার এবং আরেকজন সহকারী পুলিশ সুপার পদমর্যাদার। তো অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ পুলিশ এক শাখা থেকে দুইটি পৃথক প্রজ্ঞাপনে পুলিশের ঊর্ধ্বতন এই দুইজন কর্মকর্তাকে সাময়িক বরখাস্তের আদেশ দেওয়া হয়েছে। প্রথম প্রজ্ঞাপনে মোহাম্মদ নূর আলম, অতিরিক্ত পুলিশ সুপার, প্রশাসন ও অর্থ, ঢাকা জেলা পুলিশ, যিনি পুলিশ সুপার পদে পদোন্নতিপ্রাপ্ত হয়েছিলেন, তাকে সাময়িক বরখাস্ত করে রাজশাহী রেঞ্জ ডিআইজির কার্যালয়ে সংযুক্ত করা হয়েছে। দ্বিতীয় প্রজ্ঞাপনে মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন, সহকারী পুলিশ সুপার, ডিএসবি, ঢাকা, তাকে সাময়িক বরখাস্ত করে রংপুর রেঞ্জ ডিআইজির কার্যালয়ে সংযুক্ত করা হয়েছে। পুলিশের এই দুইজন কর্মকর্তাকেই সরকারি চাকরি আইন 2018-র 57 নং আইনের 39-এর 1 ধারা অনুযায়ী সাময়িক বরখাস্ত করা হয়েছে এবং বিধি অনুযায়ী তারা খোরপোশ ভাতা পাবেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র মতে পুলিশের এই দুইজন কর্মকর্তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা করা হয়েছে এবং মামলার পর তাদেরকে গ্রেফতার করা হয়, এমনটি জানা গেছে আজকের পত্রিকার একটি অনলাইন প্রতিবেদনে। তাদেরকে যদি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা করা হয়, তাহলে নিঃসন্দেহে বিগত শেখ হাসিনা সরকারের আমলে যে জুলাই বিপ্লব হয়েছিল এবং শেখ হাসিনার পতন হয়েছিল, তো সেখানে অবশ্যই এই দুইজন কর্মকর্তার বিরুদ্ধে ছাত্র জনতার উপরে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ রয়েছে এবং সেটার ভিত্তিতেই তাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দেওয়া হয়েছে এবং তাদেরকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। যদি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদের মামলা প্রমাণিত হয় এবং তাদের শাস্তির বিধান দেওয়া হয়, তাহলে অবশ্যই পুলিশ থেকে তাদেরকে স্থায়ী বরখাস্ত করা হবে। তো বর্তমানে তাদেরকে সাময়িক বরখাস্ত করা হয়েছে এবং তারা বিধি অনুযায়ী খোরপোশ ভাতা পাবেন। তো দর্শক মণ্ডলী, এনারাই হলেন পুলিশের সে ঊর্ধ্বতন দুইজন কর্মকর্তা যাদেরকে সম্প্রতি সাময়িক বরখাস্ত করা হয়েছে। তো এই বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।